নমস্কার, এই ভিডিওতে আমরা দেখব দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে দক্ষিণবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা পশ্চিম মেদিনীপুর জেলাতে যে মোট পনেরোটি বিধানসভা আসন আছে, সেই আসনগুলিতে সম্ভাব্য ফলাফল কেমন হতে পারে। দাঁতন, এই আসন থেকে সম্ভাব্য জয়ী দল হতে পারে বিজেপি। কেশিয়ারি, এই আসনটিও বিজেপির খাতায় যেতে পারে। খড়গপুর সদর আসনটি থেকেও জয়ী দল হতে পারে বিজেপি। নারায়ণগড় আসনটিও বিজেপির খাতায় যেতে পারে। সবং থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী। পিংলা আসনটি থেকে জয়ী দল হতে পারে বিজেপি। খড়গপুর আসন থেকে জয়ী দল হতে পারে তৃণমূল। দেবরা আসন থেকে জয়ী দল হতে পারে বিজেপি। দাসপুর আসনটি তৃণমূলের খাতায় যেতে পারে। ঘাটাল আসনটি থেকে জিততে পারে বিজেপি প্রার্থী। চন্দ্রকোনা আসন থেকে জয়ী দল হতে পারে বিজেপি। গড়বেতা আসনটিও বিজেপির ঝুলিতে যেতে পারে। শালবনী কেন্দ্র থেকে জয়ী দল হতে পারে তৃণমূল। কেশপুর আসন থেকে জয়ী দল হতে পারে তৃণমূল। মেদিনীপুর আসনটি বিজেপির খাতায় যেতে পারে। অতএব পশ্চিম মেদিনীপুর জেলাতে যেমনটা দেখা যাচ্ছে, তৃণমূল চারটি আসন পেতে পারে, অন্যদিকে বিজেপি এই জেলা থেকে এগারোটি আসনে জয় পেতে পারে।